অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টে খারিজের দিনই চাকরিহারাদের নিয়ে এসএসসি ভবনে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখান থেকেই চাকরি বাতিলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মানুষের ভাতের থালা সরে গিয়েছে, বাচ্চাদের বেবি ফুড কেড়ে নেওয়া হয়েছে। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করতে, কিন্তু তিনি করেনি। আক্রমণ করে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি ভেবেছেন রাজ্য জুড়ে আরো বড় আন্দোলন হবে? ওএমআর শিটে মিরর ইমেজ প্রকাশ্যে আনার দাবি জানিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, যারা তা প্রকাশ্যে আনতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হোক। যোগ্য অযোগ্যদের তালিকা বার করা এসএসসির পক্ষে সম্ভব। একথা বলে বিজেপি সাংসদ কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার না থাকায় বুধবার ফের এসএসসি ভবনে আসবেন বলে জানিয়েছেন। মঙ্গলবার সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপরেই চাকরিহারাদের সঙ্গে নিয়ে এসএসসি ভবনে যান তিনি। তার সঙ্গে ছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচিও। চাকরিহারাদের সঙ্গে কথা বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, তীব্র আন্দোলন ছাড়া আর পথ নেই, সবাই মিলে একজোট হয়ে না লড়লে ডুবে মরতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদের হাত পা বেঁধে রেখেছেন এবং কিছুতেই এই যোগ্যদের লিস্ট পাবলিশ হতে দিচ্ছেন না রাজনৈতিক কারণে। যে কারণে আমি তার কাছে আবেদন করেছিলাম যে রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজটা করুন, এবার মেনে নিন, এরা হচ্ছে যোগ্য প্রার্থী, এদেরকে কোনো শাস্তি দেবেন না। আমি এই কথাটা বলেছিলাম এবং কিছু কিছু এই ইউটিউব চ্যানেল ট্যানেল তারা আমার শেষ কথাটা বাদ দিয়ে বাকিটা প্রচার করেছেন যে কমিটির রিপোর্টটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে একটা রিভিউ অ্যাপ্লিকেশন করা, যে আপনারা এই যোগ্য প্রার্থীদেরকে টাচ করবেন না।